আমি মিষ্টু, আপনাদের একটা সত্যি ঘটনা শোনাই। একবার গরমের ছুটিতে আমি আমার বন্ধুর মামা বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। সেখানে আমাদের প্রিয় বন্ধু অঙ্কিতা আর রজতও এসেছিল। এই গ্রামটা খুবই সুন্দর, কিন্তু গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো ভাঙা বাড়ি ছিল। বাড়িটা দেখে বোঝা যায় বাড়িটা নিঃসন্দেহে নতুন অবস্থায় খুবই সুন্দর ছিল। এখন সেখান থেকে নাকি অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে। গ্রামের মানুষরা এই রকমই বলে, তবে আমরা একথা কেউই বিশ্বাস করিনি। তাই আমরা সিদ্ধান্ত নিলাম একটা অ্যাডভেঞ্চারে যাওয়ার। আগামীকাল যাব আমরা সেই ভাঙা বাড়িতে এই অদ্ভুত রহস্যর উন্মোচন করতে। যেমনি সিদ্ধান্ত সেমনি কাজ। আজকে আমরা সবাই মিলে সেই মহলে যাব যেখান থেকে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে। কি সেই রহস্য আমাদের উন্মোচন করতেই হবে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম। আমরা এখন সবাই সেই বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। হঠাৎই দেখলাম দরজাটা একা একাই খুলে গেল, যেন মনে হচ্ছে কেউ আমাদের জন্যই অপেক্ষা করছে। একটু আশ্চর্য হলাম না, পুরনো ভাঙা বাড়ি, নিঘাত কবজা টবজা খারাপ হয়ে গেছে, তাই দরজা হাওয়াতে খুলে গেছে। কোনো কিছু চিন্তা না করেই সবাই এগিয়ে গেলাম ভিতরের দিকে। ভিতরেও ঢুকলাম। চারিদিক মাকড়সার জালে ঘেরা, যেন মনে হচ্ছে জালের মাঝখানে আমরা বসে আছি। নিচের মেঝেটা ধুলো আর ময়লায় কালো হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না নিচে কি আছে। তারপর সারা বাড়ি আমরা ঘুরে ঘুরে দেখতে লাগলাম, কোথাও কিছুই নেই। আমরা ফিরে আসবো ঠিক সেই সময়ই একটা ঘর থেকে হঠাৎ আওয়াজ ভেসে আসছে, কে যেন ডাকছে আমাদের। সবাই ভয় পেয়ে গেলাম। পিছন ঘুরতেই একটা আচমকা হাওয়া এসে আমাদেরকে ক্রস করে গেল, আর দাঁড়াম করে দরজাটা বন্ধ হয়ে গেল। আমরা সবাই মাটিতে পড়ে গিয়েছি। আস্তে আস্তে উঠে দাঁড়াতেই দেখতে পেলাম আমি আর অঙ্কিতা জেগে আছি, বাকি দুজন অজ্ঞান হয়ে পড়ে আছে। ঠিক তখনই একটা ঘর থেকে আওয়াজ আসছে, আর হঠাৎই দরজাটা যেন খুলে গেল। আমি আর অঙ্কিতা ধীরে ধীরে সেই দরজার দিকে এগিয়ে গেলাম।
দরজা দিয়ে ভিতরে ঢুকতেই দরজাটা বন্ধ হয়ে গেল। সামনের দিকে তাকিয়ে দেখি একটা বয়স্ক মহিলা, যে খুবই সুন্দর ছিল, যাকে দেখে কোনো দিক থেকেই ভয় লাগলো না। তবুও একটা ভয়, এতক্ষণ যা ঘটে গেছে তার ভীতি নিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, কে আপনি, এখানে কি করছেন এত রাতে? আমি এই বাড়ির শেষ মালকিন, আমি এখানেই থাকি। কিন্তু আমরা তো শুনেছি আপনি মারা গিয়েছেন, তাহলে আমরা আপনাকে দেখতে পাচ্ছি কি করে? তোমরা সৎ, তাই আমাকে দেখতে পাচ্ছ। কেউ যদি অসৎ মনস্কামনা নিয়ে আসে তবে সে আমাকে দেখতে পাবে না। তাই জন্যই তো আমি এই বাড়ি আগলে বসে আছি, তোমাদের মতন কেউ আসবে বলে। তা যাই হোক, আমাকে সাহায্য করতে হবে তোমাদের। আমরা কি করে আপনাকে সাহায্য করব? তোমরাই পারো আমাকে এই জীবন থেকে মুক্তি দিতে। এই বাড়ি, এই ধন সম্পদ সব আমি আগলে রেখেছি এই গ্রামের উন্নতি করার জন্য, কিন্তু বেঁচে থাকতে আমি তা পারিনি। আর এই কাজ তোমাদেরকে শেষ করতে হবে। আমি এই বাড়ির বিভিন্ন জায়গায় অনেক গুপ্তধন রেখে দিয়েছি, সেগুলোর সন্ধান আমি তোমাদেরকে দেব, কিন্তু তোমাদেরকে সেগুলো এই গ্রামের উন্নতির কাজে লাগাতে হবে।
বেশ, তাই হবে। আপনি যেমনটা চান তেমনই হবে। আমরা এই গ্রামের উন্নতির জন্য আপনার রাখা সমস্ত ধন সম্পদ ব্যবহার করব। তারপরে চন্দানি বুড়ির বলা জায়গাগুলোতে আমরা অনেক গুপ্তধন পাই, আর সেই গুপ্তধন দিয়ে গ্রামের বিভিন্ন কাজে লাগিয়ে বিভিন্নভাবে উন্নতি করি। ভালো রাস্তা বানাই, অনেকগুলো স্কুল বানাই, হাসপাতাল বানাই, আরও অনেক গরিব দারিদ্রদের সাহায্যের কাজে সেই অর্থ আমরা ব্যয় করি।